মথিরচিত মঙ্গল সমাচার আট অধ্যায় আঠেরো থেকে বাইশ। নিজের চারপাশে এত লোকের ভিড় দেখে যিশু এবার তার শিষ্যদের নির্দেশ দিলেন, সাগরের ওপারে যাওয়া যাক। সেই সময় একজন শাস্ত্রী তার কাছে এসে বললেন, গুরুদেব, আপনি যেখানেই যাবেন আমি কিন্তু সেখানেই আপনার সঙ্গে সঙ্গে যাব। যিশু উত্তর দিলেন, শেয়ালের থাকবার গর্ত আছে, আকাশের পাখিরও বাসা আছে, কিন্তু মানবপুত্রের মাথা গোজবার জায়গাটুকুও নেই। তখন অন্য একজন, তার শিষ্যদেরই একজন তাকে বললেন, প্রভু, অনুমতি দিন, আমি আগে আমার বাবাকে সমাধি দিয়ে আসি। যিশু উত্তর দিলেন, না, তুমি বরং আমার সঙ্গেই চলো। মৃতদের সমাধি দেওয়ার কাজটা মৃতদের হাতেই ছেড়ে দাও। প্রভু যিশুর মঙ্গল সমাচার।